আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটার মধ্যে দুঃখজনক বিষয় হইল রোহিঙ্গার আবারও স্থায়ী আবাসন বাজেট হইয়ে। বাংলাদেশ ব্যাংকর প্রায় উনত্রিশ কর্মকর্তা বাংলাদেশ ব্যাংকত তো কক্সবাজার বৈঠক বসছে এবং আদার বিশ্ব তো তার আল্লাহ বাজেট হয়ে স্থায়ী আবাসন হইব। খুব একখান দুঃখজনক বিষয়, এই স্থায়ী আবাসন ইয়ান দেখিলে মিয়ানমার খুশি হইব দে, রোহিঙ্গার তার কোনোদিনই ফেরত আনানো ফুরিব। অন্যদিকে আরকান আর্মি নামর যে মগবাগি হলে বর্তমান রোহিঙ্গা হলর জায়গা দখল করে বই দিকে ইতারা আরো বেশি খুশি হইব যে রোহিঙ্গা হলাই স্থায়ীভাবে বাংলাদেশের মাঝে ঘর বাড়ি হয়ে যার গই, ইতারা আর আরে নোয়াইব, আর ইয়ানোর স্বাধীনতা লইম দে, ইয়ান আবাদুল আবাদের স্বাধীনতা আর আর এন হই মগবাগির বতে মগবাগি খুশি হইব। অন্যদিকে রোহিঙ্গার ফোয়াশাত তো জিয়ান দেশপ্রেম আছে, নিজের দেশল্লা জিয়ান টান আছে, ইয়ানও হারিয়ে যাবই। খুব দুঃখজনক বিষয়, রোহিঙ্গার ঘর বাড়ি দ্বন্দ্বৌলত জিন আছে ইন ব্যাগিন ফেলাই বাংলাদেশত ইতারা স্বইচ্ছায় আইসে দে ন, ইতারারে মারি জোর করি জোরপূর্বক এদেশত আইতে বাধ্য হয়েছে দে। তাহলে উনিশশো বিরানব্বই সালত রোহিঙ্গারা আসতে বাধ্য হয়েছে, উনিশশো আটাত্তর সালত রোহিঙ্গারা আসতে বাধ্য হয়েছে, দুই হাজার বারো সালত রোহিঙ্গারা আসতে বাধ্য হয়েছে, দুই হাজার সতেরো সালত সব চাইতে বেশি রোহিঙ্গার দল আসতে বাধ্য হয়েছে। তবে দুই হাজার সতেরো সালের আগে দুই হাজার ষোলো সালত এক লাখ আইতে বাধ্য হয়েছে। এই বেগিরি তারারে জোরপূর্বক বাধ্য করি বাংলাদেশে তাই বললাই বাধ্য হয়েছে দে। কোনো মানুষ নিজের ঘর বাড়ি ধন দৌলত ফেলাই একখান রাষ্ট্র তো আরেকখান রাষ্ট্রত কোনোদিন নোয়াইয়ে নোয়াইয়ে জোর করি মাইজে দেই, নির্যাতন জুলুম করছে দেই, তারা আসতে বাধ্য হইয়ে দে। তুই তারা তুই তারা দেশ যাই বললা নহর নে মনে হর, প্রতিদিন যাই বললা হর, ইতারা তুই তারা দেশত যাই বললাই মনে হদ দেই, ইতারার হচ্ছা ফইন দে ইন লই গানও বানাইয়ে। এই তো কিছুদিন আগে উগা গান বাইরে লইয়ে দেখো, ও আর কান ফেট ফুরত দে তোমার লাই, এনলে উগা হচ্ছা ফইন দে গান গায়ে, তোমার নদী দে হত দিনর। তো এই যে জিনিসখান তারা দেশপ্রেম লই নিজের দেশল্লা ফেট ফুরানি লই ইতারার যুবক কচ্চা হলে নিজের দেশত যাই বললাই দেশপ্রেম তৈরি বললা গানও তৈরি করছে। কিন্তু মূলত ইতারা আইএনজিও এনজিও আদার বিশ্ব যাইতে দইনা ন, রোহিঙ্গারে লই ব্যবসা করইন না, ফুটবল খেলইন না, রোহিঙ্গারে নিজ দেশত যাইতে দইনা নয় তারা। কে হইলে রোহিঙ্গা বর্তমানে তারার রাষ্ট্র তারা যাইরে বসবাস করিতে পারে ফান, ইতারার রাইট, ইতারার হক, ইতারা নির্যাতনে এসে জাগায় আন ফুনরাই তারা ফেরত পাই বসবাস করি পারে ফান, ইয়ানোর লইতে কোনো আইএনজিও এনজিও এ বিষয় হাসনগরের ইটা আগর রোহিঙ্গা বাজেট আইব, ব্যবসা করজুম, বাণিজ্য করজুম, ইনলে হাইহম, কোটি কোটি টাকা বেতন দিয়ম, আর হাই ফাই গাড়ি হাই ফাই বাড়ি ইনলে চললাম, এই বাজেট প্রণয়ন লই তারা ফরিদিককে। রোহিঙ্গা তো যে নিজস্ব একটা রাষ্ট্র আছে, দেশ আছে, নিজের দেশত নিজের তো জায়গা করিব এবং ইতারা এড়ে যাইরে তারা তারা নিজের সেটেল, নিজের সসম্পদ ফেরত ফা, নিজের যাইরে তারার রাষ্ট্র তারা বসবাস করা, ইয়ানোর যে ভালোবাসা আকাঙ্ক্ষা ইয়ান রোহিঙ্গার মাঝে জিয়ান সৃষ্টি হর ইয়ান অদ্য ধ্বংস হয়ে যাবে বললা স্থায়ী আবাসন তৈরি করে। বড় আফসোস। তুলি তারা যাইব হতে আবাদুল আবাদ ফররাইসত রোহিঙ্গারে রাখি ইতারা রোজ তো কোটি কোটি টাকা ব্যবসা করি ফেললাই বই থেকে। ইন রোহিঙ্গা যুবকরত্ব বোঝা পড়িব, হচ্চা বন্ধুত্ব বোঝা পড়িব। তোমার দেশ আদৌ পৃথিবীর হন রাষ্ট্র তোমার দেশ লই নদিব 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 যতক্ষণ তোমারা তোমার ফিটিং করি না পারো, তোমারা তোমার তৈরি করে ফেলাই না পারো, তোমারা নিজের দেশ প্রেম লই, নিজের দেশের প্রতি ভালোবাসা লই নিজেরা যতক্ষণ নিজেরা নজগই এতক্ষণ তোমারে হন বিশ্বে রাষ্ট্র লই নদিব নদিব, এনা একেবারেই সত্য। তো তোমারা তোমার মতো করে তৈয়ার হই তোমার হচ্ছা পয়েন্ট ব্যাগুন যদি এখন যাই রে আরকান আর্মি তথা টেরোরিস্ট, এ আরকান সন্ত্রাসী বর্তমানে মগবাগি যারে হর আরকান আর্মি ওনরে মারি, ওনো বিদ্রোহী, ওন তখন রাষ্ট্র সরকার নয়, মিয়ানমার সরকার নয়, মিয়ানমার জান্তা সরকার নয়, ওন কদন বিদ্রোহী, ওনে তোমার জায়গা যাইব ওই দিকে তোমারা ইতারারে বিতাড়িত করি তোমার রাষ্ট্র তোমরা ভাই বললা, যদিও তোমারা নিজেরা নিজেরা তৈয়ার ন, হন রাষ্ট্র তোমরা নিজেরা দিব, শুধু ব্যবসা করিব তোমার লই। ইয়ানে বোঝা পড়িব স্থায়ী আবাসন প্রকল্পর বাজেট ইবা লই ইতারা রোহিঙ্গারে যাইতে দইনা ন, রোহিঙ্গার লই ব্যবসা করেন না। রোহিঙ্গার বিষয় লই আরা যেহেতু হতা হয়ে আইর, রোহিঙ্গা সংকট সমাধান পর্যন্ত আরা রোহিঙ্গার বিষয় লই আওয়াজ তুলি আইর এবং অবশ্যই অদূর ভবিষ্যতে ইয়ান তুলি যাই।